হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন আপনারা কমেন্টসে জানান। আর আমি চলে আসলাম একটা ছোট্ট আপনার ব্রেকফাস্টের ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার লটস অফ ভেজিটেবলস আছে। এগুলো আমি অলিভ অয়েলে টস করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনার ডিম, প্রোটিন, এখানে হচ্ছে আপনার বিটস আছে। এটা হচ্ছে আপনার কিউকাম্বার স্লাইসড, এটা ভিনেগারে চুবানো থাকে। এটা হচ্ছে আমি বাজার থেকে কিনে আনছি। আমার অন্য একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে কোত্থেকে আমি এগুলা কিনছি। এবং এটা হচ্ছে carbohydrate croissant. So it's a good combination, I think, carbohydrate, vegetable, protein. So আমি এটা প্রতিদিন মেনটেন করি। সো আমি যাব, আপনারা যদি এটা মেনটেন করেন আপনারা সুস্থ থাকতে পারবেন। Not like that যে আপনার প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাবেন সকালবেলা। যদি আপনি কার্বোহাইড্রেট নেন অনেক বেশি সকালবেলা, তাহলে আপনার সার্টেন একটা সময় পরে আপনি অনেক বেশি উইক ফিল করবেন, আপনার বডি এনার্জি গোজ ডাউন করবে। তো যার ফলে এই খাবারগুলো যদি আপনি খান instead of lots of carbohydrate, সেক্ষেত্রে আপনি সুস্থ থাকতে পারবেন এবং সারাদিনের জন্য আমি মনে করি আপনি গুড ফিল করবেন আপনার অফিসে, বাসায়, সকল ক্ষেত্রে, সব জায়গায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।